আওয়ামী লীগ, বিএনপি এদেশে জন্মগ্রহণ করেছে, আমরা কি ঘরজামাই? আমরা কি এদেশের মাটি মানুষ থেকে বড় হই নাই? তাহলে তারা যদি ময়দানে ভূমিকা পালন করতে পারে, আমি গোপনে থাকবো কেন? আমি নিশ্চুপ থাকবো কেন? আমি নিতর থাকবো কেন? আমাকেও জেগে উঠতে হবে। আমি ধামতি ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মহতী আয়োজনের সম্মানিত সভাপতি, এই ইউনিয়নের সম্মানিত আমির, আমাদের প্রিয় ভাই মাওলানা মহিউদ্দিন সরকার, আজকের আয়োজনের সম্মানিত প্রধান অতিথি, দেবিদ্বারের গণমানুষের নেতা, দেবিদ্বার উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান, জামায়াত ইসলামী কুমিল্লা জেলা উত্তরের সংগ্রামী সেক্রেটারি, আগামী উপজেলা পরিষদ নির্বাচনে জামাত মনোনীত চেয়ারম্যান প্রার্থী জনাব সাইফুল ইসলাম শহীদ উপস্থিত আছেন। আমাদের দেবিদ্বারের কৃতি সন্তান, দেবিদ্বারের গর্ব এবং একসময় ধামতি থেকে সারা জেলায় নেতৃত্বের যেই সরবরাহকারী একটি কারখানা হিসেবে যে কেন্দ্রটি কাজ করেছে তার একজন অন্যতম দায়িত্বশীল আমাদের কুমিল্লা জেলা উত্তরের সাবেক আমির, আমাদের পরম শ্রদ্ধেয় জনাব আলী আশরাফ খান ভাই উপস্থিত আছেন। জামায়াত ইসলামী কুমিল্লা জেলা উত্তরের সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, দেবিদ্বারের মাটি ও মানুষের সন্তান, বিশিষ্ট আলেমী দ্বীন, শালগড় ইউনিয়নের কৃতি সন্তান, জেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোহতারাম মুফতি মাওলানা আমিনুল ইসলাম উপস্থিত আছেন। আমাদের প্রিয় ভাই তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার সম্মানিত প্রধান ফকি, বিশিষ্ট আলেমী দ্বীন জনাব মাওলানা মহিউদ্দিন উপস্থিত আছেন। জামায়াত ইসলামী সহ ইসলামী ছাত্র শিবিরের কুমিল্লা জেলা উত্তরের সম্মানিত সভাপতি, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ হাফেজ মাওলানা রুহুল আমিন, জামাত নেতৃবৃন্দ এবং আজকের আয়োজনে ধামতি ইউনিয়নের বিভিন্ন অঞ্চল থেকে ছুটে আসা আমার অত্যন্ত হৃদয়ের ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শুরুতে সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। প্রিয় ভাইয়েরা, আমি অনেককে চিনি, হয়তো বা আমাকে অনেকে চিনেন বা অনেকে চেনেন না। আমি শহিদুল ইসলাম, আমার বাড়ি তো নবিয়াবাদ শান্তিনগর মডেল কলেজের পশ্চিম পাশের বাড়িটি আমাদের। আমি ইসলামী ছাত্র শিবিরের মোহনপুর স্কুল শাখা দিয়ে আমার কার্যক্রম শুরু হয়েছে। আমি যখন উনিশশো অষ্টআশি সালে মোহনপুর স্কুলে লেখাপড়া করি, ধামতি সাথী শাখার এক সাথী ভাই মিজানুর রহমান, তার দাওয়াতি সংগঠনে এসেছিলাম। মোহনপুর স্কুল শাখার সভাপতি ছিলাম, নিমসার কলেজ সভাপতি ছিলাম, ময়নামতি সাথী শাখার সভাপতি ছিলাম, দেবিদ্বার উপজেলা শিবিরের সভাপতি ছিলাম, পরে জামাতের ছাত্র শিবিরের কুমিল্লা জেলা সেক্রেটারি ছিলাম এবং সর্বশেষ জেলা সভাপতি হিসেবে দুই হাজার এক সালে ছাত্র জীবন শেষ করেছি। দুই হাজার দুই সালের জানুয়ারিতে নিরানব্বই এবং দুই হাজার দুই হাজার এক কুমিল্লা জেলা উত্তরের শিবিরের সভাপতি ছিলাম। তারপরে উপজেলা বৃহত্তর সংগঠনে জামায়াত ইসলামী কুমিল্লা দেবিদ্বার উপজেলার সহকারী সেক্রেটারি ছিলাম। উপজেলা বিভক্ত হওয়ার পরে দক্ষিণ উপজেলা সেক্রেটারি ছিলাম। এখন দেবিদ্বার উপজেলা জামাতের খাদেম হিসেবে আপনাদের পাশে আছি। প্রিয় ভাইয়েরা, এই ক্ষেত্রে আমি যে কথাটুকু বলবো, দেবিদ্বারে জামাত ইসলামী আলহামদুলিল্লাহ আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হতে শুরু করেছে আলহামদুলিল্লাহ। আপনারা শুনলে খুশি হবেন, আমি গত এক বছর আগে এই ঈদ পূর্ণিমা অনুষ্ঠানে বলেছিলাম যে ধামতি ইউনিয়নকে আমরা ইমারতি সংগঠনের মর্যাদা উন্নীত করবো ইনশাআল্লাহ। আমরা এই গত এক বছরে দেবিদ্বার উপজেলার চোদ্দ ষোলোটি ইউনিয়নের মাঝে আমাদের এগারোটি নয়টি নয়টি ইউনিয়ন দশটি ইউনিয়ন আমাদের পৌরসভা সহ ইমারত ছিল, এগারোটি ইউনিয়ন ইমারত ছিল, আর পাঁচটি ইমারতের বাইরে ছিল। দুই হাজার চব্বিশ সালে আমাদের ইতিমধ্যে চারটে ইউনিয়ন ইমারতের মর্যাদা পেয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের সেই আপনাদের গর্বের স্থান, আপনাদের অত্যন্ত আবেগের জায়গা ধামতি ইউনিয়ন দীর্ঘদিন পরে ইমারতের মর্যাদা লাভ করেছে আল্লাহর মেহেরবানি আলহামদুলিল্লাহ। আমাদের রসুলপুর ইউনিয়ন, ইসুফপুর ইউনিয়ন, আমাদের সুবিল ইউনিয়ন, এই তিনটে ইমারত ছিল না, আমরা এবছর ইমারত পেয়েছি। দেবিদ্বার উপজেলায় মাত্র একটা ইউনিয়ন ইমারতের বাইরে আছে, এটা গুনাইঘর দক্ষিণ। আপনারা দোয়া করেন আমরা এবছর দুই হাজার চব্বিশের মাঝে গুনাইঘর দক্ষিণকে ইমারতের মর্যাদা উন্নীত করবো ইনশাআল্লাহ। তাহলে এই গুনাইঘরের মধ্য দিয়ে এই দেবিদ্বার উপজেলার সব কটা ইউনিয়ন পরিপূর্ণভাবে ইমারতের মর্যাদায় অভিষিক্ত হবে আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের কাছে যে কথাটুকু বলতে চাই, আজকে আমরা সর্বত্র পৌঁছতে পেরেছি। এখন আমাদের প্রয়োজন প্রত্যেকটি জায়গা থেকে প্রত্যেকটি জায়গা থেকে একটি আওয়াজ তোলা। আমরা যদি প্রত্যেকটি ওয়ার্ড থেকে প্রত্যেকটি বাড়িকে চিহ্নিত করে, প্রত্যেকটি ওয়ার্ডকে চিহ্নিত করে আমরা যদি দুই একজন সমাজকর্মীকে মানুষের সাথে মিশার সুযোগ করে দিতে পারি, যেমন আজকে আমাদের ইউনিয়ন আমির ঘোষণা করেছে, কবির ভাই আমাদের ধামতি ইউনিয়নের একমাত্র তিন তিনবারের নির্বাচিত মেম্বার। এবং কবির ভাইয়ের এলাকায় গিয়ে আমি একটু খোঁজখবর নিয়েছি, আমি একজন বৃদ্ধ মাকে জিজ্ঞাসা করেছি, বিধবা মাকে, যে আপনারা কি মেম্বারের মেম্বারকে আপনাদের খোঁজখবর রাখে? উনি হাত তুলে দোয়া করেছেন। এরকম কবির ভাইয়ের মতো ধামতি ইউনিয়নের প্রত্যেকটি ওয়ার্ডে এক একজন মেম্বার নির্বাচিত হোক, এটাকে আমরা করতে পারি না ভাই? আমি অনুরোধ করব, আপনারা যদি ধামতি যদি জেগে ওঠে, দেবিদ্বার জেগে উঠবে। ধামতির বাইরে যদি সিদ্ধান্ত নেয়, আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনে আমরা দেবিদ্বারের ধামতি ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডে একজন করে মেম্বারকে নির্বাচিত করে আনতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের সার্বিক সহযোগিতা লাগবে। আওয়ামী দুঃশাসনের এই চরম চরম জুলুম, নিপীড়ন এবং কেস মামলা মোকদ্দমা সহ এই জালেমদের জুলুমের শিকার হয়ে আমাদের ভাইয়েরা দীর্ঘ দশ দশটি বছর আমরা প্রকাশ্যে কোনো ধরনের প্রোগ্রাম, মিছিল, মিটিং এই কর্মকাণ্ড থেকে অনেক দূরে আছি। আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যে আজকে একটি চমৎকার পরিবেশে আমরা ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান করার সুযোগ পেয়েছি, এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ।
আমরা সিদ্ধান্ত নিয়েছি দেবিদ্বারের প্রত্যেকটি ইউনিয়নে আমাদের এভাবে আমরা ঈদ পূর্বমিলনী অনুষ্ঠান করে দেবিদ্বারকে জাগিয়ে তোলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমরা আজকে গতদিন তিনটা ঈদ পূর্ব অনুষ্ঠান করেছি, প্রত্যেকটা প্রোগ্রামই অত্যন্ত প্রাণবন্ত প্রোগ্রাম হয়েছে এবং উপচে পড়া ভিড় ছিল। আমরা আশা করছি ষোলোটি ইউনিয়নেই আমাদের দায়িত্বশীল ভাইরা এভাবে আয়োজন করছেন, প্রত্যেকটা প্রোগ্রামই প্রাণবন্ত হবে ইনশাআল্লাহ, আশাবাদী আমরা। প্রিয় ভাইয়েরা, যদি এই সমাজকে পরিবর্তন করতে হয়, যদি জাতির ভাগ্যকে সুন্দরভাবে এই জাতির ভাগ্যাকাশে যদি সুন্দর স্বপ্ন উদয় করতে হয়, একটি সুন্দর সোনালী সূর্য যদি আমরা তাদেরকে দিতে চাই, তাহলে আজকে জগদ্দল পাথরের মতো চেপে বসা এই আওয়ামী দুঃশাসন থেকে জাতিকে মুক্ত করতে হবে। আর এই জন্য প্রয়োজন নেতৃত্বের পরিবর্তন। এই অসৎ খোদাদ্রোহী সেই তাগুতি নেতৃত্বের পরিবর্তে মেম্বার থেকে শুরু করে জাতীয় সংসদ পর্যন্ত যদি খোদাদ্রোহী নেতৃত্বের পরিবর্তে ইনসাফ প্রতিষ্ঠাকারী আল্লাহ ভীরু তাকওয়াবান নেতৃত্বকে প্রতিষ্ঠা করা না যায়, তাহলে এই আওয়ামী দুঃশাসন থেকে জাতিকে মুক্ত করা সম্ভব হবে না। এই জন্য আমি অনুরোধ করব সম্মানিত ভাইয়েরা, জামায়াত ইসলামী আগামী উপজেলা পরিষদে নির্বাচন অংশগ্রহণের যে সিদ্ধান্ত নিয়েছে, আমরা আমাদের দায়িত্ব হলো ময়দানে অত্যন্ত বীরত্বের সাথে ভূমিকা পালন করা। আমি অনুরোধ করবো, মুজিব ভাই বলেছেন যে আমাদেরকে জেল জুলুম পুলিশি হয়রানি হুলিয়া দিয়ে জামাত ইসলামীর কাজকে স্তব্ধ করে রাখা যাবে না, যাবে না। এই জন্য আমি ধামতির ভাইদের অনুরোধ করতে চাই, আগামী উপজেলা পরিষদ নির্বাচনে ধামতির প্রত্যেকটা কেন্দ্রে আমরা যেন আমাদের বিজয় ছিনিয়ে আনতে পারি, এই জন্য অত্যন্ত দৃঢ়তার সাথে ময়দানে বলিষ্ঠ ভাবে ভূমিকা পালন করতে হবে। আমি প্রশ্ন করব, আওয়ামী লীগ বিএনপি এদেশে জন্মগ্রহণ করেছে, আমরা কি ঘরজামাই? আমরা কি এদেশের মাটি মানুষ থেকে বড় হই নাই? তাহলে তারা যদি ময়দানে ভূমিকা পালন করতে পারে, আমি গোপনে থাকবো কেন? আমি নিশ্চুপ থাকবো কেন? আমি নিথর থাকবো কেন? আমাকেও জেগে উঠতে হবে। যে কাজগুলো করা দরকার, আমরা যারা আছি, আমাদের আত্মীয় স্বজন যারা আছে, আমাদের বন্ধু বান্ধব যারা আছে, তাদের কাছে মেসেজ দিতে হবে। আমি অত্যন্ত দৃঢ়তার সাথে বলতে চাই, জামায়াত ইসলামী আগামী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসেবে যে ভাইটির নাম ঘোষণা করেছে, দেবিদ্বারের গণমানুষের নেতা, দেবিদ্বারের সফল ভাইস চেয়ারম্যান সাইফুল ইসলাম শহীদ। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি জামাতের যে নেতৃত্ব আগামী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসেবে দিয়েছে, আমাদের প্রার্থীর চেয়ে আরেকজন যোগ্য প্রার্থী যদি তার চেয়ে বেশি যোগ্যতা সম্পন্ন হয়, তাকে ভোট দিতে আমাদের কোনো আপত্তি থাকবে না। আর যদি যোগ্যতার বিচারে সাইফুল ইসলাম শহীদ শ্রেষ্ঠ হয়, তাহলে জনগণের কাছে আমরা আবেদন করব যে আপনার ভোটটা নিঃসন্দেহে জামায়াত ইসলামী মনোনীত প্রার্থীর পক্ষে আপনি দেবেন। এটি আমাদের আবেদন থাকবে, মানুষের প্রত্যেকটি ঘরে ঘরে যেন আমরা বুঝতে পারি। পরিশেষে আমি যে কথাটুকু বলতে চাই, ওয়ার্ক ফর হিউম্যানিটি এখানে পূর্ব অনুষ্ঠানের কার্যক্রম শুরু করেছে। আজকে আমার অত্যন্ত স্নেহের খালেদ চৌধুরী হয়তো একটু কষ্ট দেখে একটা বিষয় বলেছে যে এখানে যদি ওয়ার্ক ফর হিউম্যানিটি নামে হতো তাহলে আরো সুন্দর হতো। এটা আমরা বিশ্বাস করি এবং তাদের যে কার্যক্রম, তাদের যে কষ্ট এবং তারা দীর্ঘ সময় যাবৎ ধামতিকে গুছানোর জন্য, ধামতির ইসলামী আন্দোলনের কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য খালেদ চৌধুরীর নেতৃত্বে আমাদের ওয়ার্ক ফর হিউম্যানিটির বাইরা যেভাবে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, আমি তাদের প্রতি তাদেরকে সাধুবাদ জানাই। আগামী দিনে তাদের সার্বিক সহযোগিতায় জামাত ইসলামী এই অঞ্চলে ইসলামী আন্দোলনের কাজকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে ইনশাআল্লাহ। পরিশেষে আমাদের মাঝে যে সকল ভাইয়েরা অত্যন্ত কষ্ট করে আজকের আয়োজনকে আপনারা সুন্দর করেছেন, জামাত ইসলামী দেবিদ্বার উপজেলা সংগঠনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে এবং কৃতজ্ঞতা জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ আমাদেরকে আমাদের আজকের এই ঈদ প্রীতি সমাবেশের বিশেষ অতিথির।